আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আমার চমচমের বাবুগুলা কিভাবে সারা বাসায় খেলে বেড়ায় আর আমার রসগোল্লা কি মনোযোগ দিয়ে তাদের খেলা দেখে। তো আমি খাটের উপর বসে বসে একটা কমলা খাচ্ছিলাম, তাই খাটের উপর কমলা আছে, নেভার মাইন্ড। এনিওয়েজ, এটা হচ্ছে আমার রসগোল্লা। আর রসগোল্লা এই তো বাচ্চাদের ঘুম পাড়িয়ে বসে আছে, আমার বই খাতা নিয়েও বসে আছে। এখনও আমাকে পড়তে দিবে না, ও ওভাবে বসেই থাকবে, আর ওর কাছ থেকে নিয়ে নিলেই ও রাগ করবে। তো কোনোভাবে ওর কাছ থেকে বই খাতা নেওয়া যাবে না, বসে বসে ওর কাণ্ড দেখতে হবে এখন। তো এই যে এত সুন্দর বড় বড় চোখ করে ও বাচ্চাদের খেলাধুলা দেখছে, বাচ্চারা মেঝেতে খেলে বেড়াচ্ছে। চমচমের তিন বাবু চকলেট পুডিং আর বিস্কিট হাইরে দৌড়াদৌড়ি করে পুরা বাসায়। ওরা এখন একটা ব্যান্ড নিয়ে খেলছে, ওরা না আসলে চকলেট একটা ব্যান্ড নিয়ে খেলছে। আর এই যে খাটের নিচে হচ্ছে বিস্কিট, বিস্কিট হচ্ছে আমার মার্কার নিয়ে খেলছে, এটা শেষ হয়ে যাওয়া মার্কার, তো ওদেরকে দিয়ে দিয়েছি। ওরা এই মার্কারটা দিয়ে খেলে, পুরা বাসায় খেলাধুলা করে এটা একটা নির্দিষ্ট জায়গায় লুকিয়ে রাখবে। ওদের ঠিক মনে থাকবে যে কোথায় লুকিয়ে রেখেছে, আবার যখন খেলার মুড হবে সেখান থেকে নিয়ে যেয়ে খেলবে। এই যে যেমন খেলাধুলা করে খাটের নিচে রেখে দিয়েছে মার্কারটা, তো এখান থেকে ও হচ্ছে, ও ঠিক জানে যে এখানে আছে মার্কারটা, ও এখান থেকে নিতে এসেছে। তো আমি একটু খেলাটা শুরু করে দিলাম, এই যে আমি একটু নাড়িয়ে দিলাম, এইবার তো ও খেলবে, একদম সেই রকমভাবে খেলবে এখন। বাস একটা মার্কার, একটা কলম, পেন্সিল এরকম কিছু পেলে আর কিচ্ছু লাগবে না ওদের। আর আরও মজা করে খেলে হচ্ছে শার্পনার দিয়ে। শার্পনার ছোট তো একটু বল টাইপসের, তো ওটা দিয়ে আরও বেশি মজা করে খেলে। আমি আমার কোনো জিনিস যেমন পেন, পেন্সিল, তারপরে ব্যান্ড, হেয়ার ব্যান্ড, এই সব কিছু যদি না পাই আমি শিওর যে ওরাই কোথাও নিয়ে গেছে। এই যে এখন খেলতে খেলতে র্যাকের নিচে ঢুকিয়ে দিয়েছে, ওটা এখন আর বের করতে পারবে না। আর এই সব কিছু রসগোল্লা এখানে বসে থেকে দেখছে, ওই সব দেখতে দেখতে ঘুমিয়ে যাবে। আর আমার বই খাতার উপরেই আসলে ঘুমিয়ে যায়। একটু হাত দিয়ে কোনো কিছু সরায় নিলেই একদম বড় বড় চোখ করে তাকাবে। যখন দেখলো যে না ওর বই খাতা হটানো হচ্ছে না, টিস্যু হটিয়েছি খালি, তো আবার ও ঘুমাতে লাগছে। রসগোল্লা কোনো বাচ্চাকে সহ্য করবে না ও নিজের বাচ্চা ছাড়া, কিন্তু ওদের খেলা এত মনোযোগ দিয়ে দেখে, ওরও মাঝে মাঝে একটু খেলার ইচ্ছা হয়। কিন্তু ওকে দেখে মনে হয় যে ও এরকম ফিল করছে যে আমি তো বড় হয়ে গেছি, আমি তো হচ্ছে পাঁচটা বাচ্চার খালা, তিনটা বাচ্চার মা, আমি এত বড় হয়ে গেছি, আমি এখন খেলবো। তো ওর একটু লজ্জা লজ্জা লাগে এরকম মনে হয় ওকে দেখে। তো ও বসে থেকে খালি বাচ্চাদের খেলা দেখে আর মজা নেয়। ও এই পিচ্চি বাচ্চাগুলোর কাছে যখন যায় তখন ওদের মুখের সাথে মুখ লাগাই দিয়ে ওদের স্মেল নেয়, দিয়ে তারপরে একটা থাপ্পড় মেরে দিয়ে চলে যায়। এই জিনিসটা আমি কোনো এক ভিডিওতে দেখাবো। তো এখন মার্কারটা ঢুকে গিয়েছে নিচে, কেউ বের করতে পারছে না, তো আমি ওদের একটু সাহায্য করছি বের করে দিয়ে। মার্কার ভিতরে চলে যাওয়ায় ওদের খেলা স্টপ হয়ে গেছে। এই তো বের করে দিয়েছি, এখন আবার খেলবে।
এক একটা মানে ফুটবলার, একদম পাক্কা ফুটবলার। ক্যাট ফুটবলার টিম থেকে যদি এরা যেত বাংলাদেশের পক্ষ থেকে, তাহলে অবশ্যই কোনো অ্যাওয়ার্ড পেয়ে আসতো, I mean trophy, কোনো ট্রফি জিততই। ওরা এত ভালো ফুটবল খেলে। কিন্তু বিষয় হচ্ছে ওদের কোনো গোল পোস্ট নাই, ওরা যেখানেই ছুঁড়ে মারে সেটাই ওদের গোল পোস্ট। এই যে এই ফাঁকে ফুঁকে ঢুকে গেলে তো ওটাই ওদের গোল পোস্ট। ওরা ঝাঁটার সাথেও খেলে, যখনই আম্মু ঝাড়ু দিবে রুম বা খাট ঝাড়ু দেওয়া হবে, ওরা ঘুমায় থাকুক, গভীর ঘুমে থাকুক, উঠে চলে আসবে, দিয়ে এসে ওই ঝাঁটা কামড়াবে। মানে ঝাঁটা দিয়ে খেলে হেভি মজা পায়। এই যে আর একজন আমার ব্যান্ড নিয়েছে, আমি আমার কোনো ব্যান্ড খুঁজে পাই না। রাতের বেলা আমাকে সবসময় চুল খুলে শুতে হয়, কারণ আমি জানি আমার ব্যান্ড ওদের হেফাজতে, আর আমি কখনোই ওদের কাছ থেকে এটা নিতেও পারি না। নিয়ে নিলেই মন খারাপ করবে, তাই আর নেও না। প্রত্যেক দিন আমাদের ঘর ঝাড়ু দেওয়া মোছা হয়, তারপরে ওরা রাত হতে হতেই একদম ঘর কাদা করে ফেলে। তো এনিওয়েজ, thanks for watching, Allah Hafiz.